আর কোনো মশলা মাসাইল নাই তবে সাওয়াল মাসের সিয়াম রাখতে গেলে আমাদের সমাজে আমরা তিন চারটা মূর্খামি দেখতে পাই সেটা আমি নোট করেছি একটা মূর্খামি হলো কেউ কেউ মনে করে এই ছয়টা সিয়াম লাগাতার রাখতে হবে গ্যাপ দেওয়া যাবে না এটা একটা মূর্খামি আবার কেউ বলতেছে সে একসাথে নাকি রাখাই যাবে না যেটা অনেক মুরব্বীদের কাছ থেকে শুনবেন একটা রাখবে বা দুইটা রাখবে আবার গ্যাপ দিবে আবার একটা দুইটা রাখবে এভাবে তারা বলতেছে একসাথে নাকি রাখাই যাবে না এটা একটা মূর্খামি তৃতীয় মূর্খামি হল কতক ব্যক্তিরা আছে যারা এই ছয়টা সিয়াম রাখার পরের দিন আবার ঈদ পালন করে এটা অনেক মুরব্বীদের মধ্যে দেখবেন ঘরের ভিতরে ছয়টা সিয়াম রেখে আবার ঈদ পালন করে এগুলো সব হয়ে হচ্ছে কুসংস্কার ইসলামের মধ্যে কোনো সম্পর্ক নাই এর কোনো ভিত্তি পর্যন্ত নাই জেনে নেন এই ছয়টা সিয়াম রাখার কোনো নিয়ম নেই কোনো নিয়ম নেই আপনার যেই দিন খুশি সেই দিন আপনি সিয়াম রাখতে পারবেন চাইলে আপনি লাগাতার রাখতে পারেন চাইলে একদিন পর একদিন বা যেই দিন আপনার সমস্যা সুবিধা হবে সেই দিনে আপনি রেখে নিতে পারবেন তবে একটা চমৎকার দৃষ্টিভঙ্গি আপনাকে বলি হয়তো যারা বিগত বছরের ক্ষুদ্বাগুলো আপনি শুনেছেন আপনার স্মরণে আছে না আপনাকে আবার স্মরণ করিয়ে দিই ফর সিয়াম আর নফল সিয়ামের মধ্যে একটা বড় পার্থক্য হলো কি জানেন নফল সিয়ামের সবচাইতে সুযোগটা কি সুবিধাটা কি টাল্লার পক্ষ থেকে কত বড় অনুগ্রহ ফরজ সিয়ামের জন্য আপনাকে আগে থেকে নিয়োগ করতে হবে মানে ফজরের আগেই আপনাকে নিয়োগ করতে হবে যে কাল আমি আমার একটা ফরজ সিয়াম রাখবো সেটা মান্নতের সিয়াম হোক কাজা সিয়াম হোক অথবা রমজানের সিয়াম হোক কিন্তু নফল সিয়ামের ক্ষেত্রে এটা শর্ত নাই মানে আগে থেকে আপনাকে নিয়ত থাকতে হবে না বরং কেমন হবে আজকে সকালবেলা ধরেন আপনি ঘুম থেকে জাগছেন জেগে আপনার সিয়াম রাখার কোনো নিয়তি ছিল না অনেক গরম আপনি ভাবতেছেন কালকে সিয়াম রাখবো না কিন্তু সকালবেলা উঠে দেখেন বৃষ্টি হয়েছে আবহাওয়া ঠান্ডা বা আজকে আপনার অফিসে যাওয়া হইলো না আর সিয়াম ভঙ্গ করার এমন কোনো কাজ আপনার দ্বারা ঘটে নাই আর আপনি ফজর করে ঘুমিয়েছেন সকাল নয়টা দশটা বাজে আপনি জাগলেন আপনি দেখলেন যে সব কিছু অনুকূলে আপনি যদি তখন নিয়ত করে নেন যে আজকে যখন কোনো ব্যস্ততাই নেই তাহলে আজকের দিনটা আমি সাইব আমি সিয়াম রেখে নিলাম আপনার সিয়াম গ্রহণযোগ্য হয়ে যাবে সকাল দশটা এগারোটা পর্যন্ত মানে জোহরের আগ পর্যন্ত যদি আপনার কোনো নিয়ত না থাকে কিন্তু হঠাৎ করে আপনার মানে মনে করতেছেন যে এতটা বেলা হয়ে গেল তাহলে আমি আজকে সিয়ামটা রেখে নেই আপনি রেখে নিতে পারবেন আর আরেকটা সুবিধা হলো আজকে আপনি ইচ্ছা করে সিয়াম রেখেছিলেন কিন্তু হঠাৎ করে এমন বড় কাজ চেপে গেল। অথবা কোনো দাওয়াত চলে আসলো যেটা আপনাকে গ্রহণ করতেই হচ্ছে অথবা পরিস্থিতি এত কঠিন হয়ে গেল যে আপনি সিয়াম রাখাটা কঠিন হয়ে যাচ্ছে আপনি ইচ্ছা করলে বিনা কোনো বাধায় আপনি সিয়াম ভেঙে দিতে পারেন নফল সিয়ামের জন্য আপনার কোনো কাফারও লাগবে না তাহলে নফল সিয়ামের দুইটা জিনিস আপনি মনে রাখেন নিয়ত আগে থেকে করা লাগে না আর দিনের বেলায় চাইলে আপনি সিয়াম বহাল রাখতে পারেন চাইলে আপনি সিয়াম ভেঙে দিতে পারেন আপনার জন্য কোনো অপরাধ নাই আজকে ভেঙে দিবেন কালকে আবার রাখবেন কোনো সমস্যা নেই এটা হচ্ছে নফল সিয়ামের সবচেয়েতে বড় ফয়দা এটা জানা থাকলে কি হবে আপনার যে কোনো দিন সিয়াম রাখাটা আপনার জন্য সহজ হয়ে যাবে এটার জন্য দুইটা দলিল দিয়ে দিই এই মর্মে প্রায় হাদিসের কিতাবে আপনি পর্ব পাবেন এমা মুসলিমের চোদ্দো নম্বর হাদিসের অধ্যায়ের বত্রিশ নম্বর পর্ব হচ্ছে বাবুন জাওয়াইজ নাওয়াফিন। বিনিয়াতি মিনান নাহার কাবলা আজওয়াল এটা ইমাম মুসলিমের মধ্যে অধ্যায় কায়েম করা হয়েছে যে এটা জায়েজ যে কোনো ব্যক্তি জাওয়ালের আগে মানে সূর্য মাথার উপরে উঠার আগেই যদি কোনো ব্যক্তি নিয়ত করে নেয় যে আমি আজকে নিয়া সিয়াম রেখে নেব তাহলে এটা তার জন্য জায়েজ কেননা দলিল স্বরূপ তিনি কি এনেছেন আই সারাদ আল্লাহ হাত থেকে হাদিস এনেছেন যে দাখালা আলাইয়া রসুল্লাহি সাল্লাহ আলাইহাসাল্লাম জাতাইমিন কখনো কখনো সচলাম আমাদের কাছে আসতেন বা একদিন আসলেন ফাঁকা আলা হাল ইন্দা কুমসাই তোমাদের কাছে নাস্তা করার মতো কোনো খাদ্য আছে আবার তো আম খাদ্য আছে কুল না তখন আমরা বলতাম লা মানে কয়েক ঘরে রাসুল সালাম ঘুরতেন সোহানাল্লাহ তাদের জীবনটা কেমন ছিল যে প্রায় বিবির ঘরে রাসুল সাল্লাম এসে জিজ্ঞেস করতেন যে আজকে তোমার ঘরে খাবারের মতো কিছু আছে কি না তখন তারা বলতেন লা আমাদের ঘরে আজকে খাদ্যের মতো কিছু নাই কালা ফ ইন্নি ইজান সা ইমন তখন রাসলাল্লা সাল্লাহ সাল্লাম যখন কোনো ঘরে কোনো খাদ্য পেলেন না তখন তিনি বলতেন তাহলে আজকে আমি সিয়াম রেখে নিলাম তার মানে আজকে রাসুল সাল্লাম সিয়াম রাখার কোনো নিয়ত ছিল না কিন্তু আজকে কারো ঘরে কোনো খাদ্য না থাকাতে রাসুল্লাহ সাল্লাম দিনের বেলায় তিনি নিয়োগ করে নিলেন যে আমি তাহলে আজকে সাইম আবার এর উল্টোও ঘটেছে কখনো কখনো যে রাসুল দিনের বেলায় সিয়াম রেখেই তার সকাল হয়েছে কিন্তু কোনো জায়গা থেকে ভালো কোনো খাদ্য চলে আসলে রাসুল পছন্দ করলে তিনি সেটাকে সিয়াম ভেঙে দিয়ে সে খাদ্য গ্রহণ করতেন তাহলে এই দলিলগুলো থেকে জানা যায় যে নফল সিয়ামের ক্ষেত্রে কোনো কঠোরতা নাই আপনি রেখেছেন কোনো একটা দেখা যাচ্ছে অনেক বন্ধু বান্ধবরা হঠাৎ করে চলে আসছে কারণ পরপর এই ঘটনাগুলো বেশি ঘটে তখন দেখা যায় যে তারা আপনাকে দাওয়াত দিচ্ছে একসাথে খেতে বলতেছে কিন্তু আপনি পরেজগাড়ি দেখিয়ে আপনি সিয়াম থেকেই গেলেন তাদের ডাকে সারা দিলেন না না এমনটা হওয়া উচিত না আপনি এটা জেনে থাকা উচিত যে এই ক্ষেত্রে পরিবেশকে রক্ষা করা আপনার বাসায় মেহমান আসছে আপনি চাইলে আপনার সিয়ামকে আপনি ভেঙে দিতে পারেন তারপর অন্য কোনো দিন আবার সেটাকে আপনি রেখে নিতে পারেন আর এটা যে শুধুমাত্র রাসোরম আলহি ওয়াসাল্লাম তিনি একা করতেন তা না এটা তার জন্য খাস ছিল না বরং তার পরবর্তীতে সাহাবায়ক রামরাও ঠিক একই সন্ন্যার উপরে আমল করতেন যেমন দারদা রাদি আল্লাহ আনহতি আনহা তিনি বলতেন কেন আবু দারদাও এমনটাই করতেন তিনি যখন বাসায় আসতেন কখনও যদি কোনো খাবার না পেতেন তখন তিনি বলে দিতেন যে তাহলে আজকে আমি সিয়াম রেখে নিলাম যে হাদিস আপনি বুখারিতে পেয়ে যাবেন এক হাজার নয়শো চব্বিশ নম্বরে রয়েছে ইবনে মাজার পর্ব হচ্ছে সাত নম্বর অধ্যায় ছাব্বিশ নম্বর পর্বে তির্মিজিতে রয়েছে ছয় নম্বর অধ্যায়ের ছাব্বিশ নম্বর পর্বে এই দুইটাই ছাব্বিশ নম্বর পর্বে আছে তিরমিজিতে এবং ইবনে মাজাতে তার মানে কথাটা স্পষ্টভাবে যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি নফল সিয়ামের ক্ষেত্রে কোনো রকমের বাড়াবাড়ি নাই যেই দিন আপনার সুবিধা হবে সেই দিনে আপনি সিয়াম রেখে নিতে পারেন যেই দিন কষ্টকর হয়ে যাবে সেই দিন চাইলে আপনি সিয়ামকে ভেঙে দিতে পারবেন আপনার কোনো রকমের পেরেশানি নেই কোনো রকমের কাফারা লাগবে না কোনো অপরাধ আপনার হবে না তবে একটা নিয়ম শুধু মহিলাদের জন্য বলবো সেটা হচ্ছে নফল সিয়ামের ক্ষেত্রে মহিলারা যদি কোনো বাড়াবাড়ি করে এটা উচিত হবে না যেমন যাদের স্বামী প্রবাস থেকে আসে বা সফর থেকে আসে বা যাদের প্রয়োজন আছে এমন মা বোনদের উচিত স্বামীর সন্তুষ্টটাকে বা পছন্দ অপছন্দকে সামনে রেখে সিয়াম রাখবে ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই মর্মে আবু আবুদাউদে বুখারিতে প্রায় অধ্যায় রয়েছে তার মধ্যে একটা হাদিস কমন আপনি পেয়ে যাবেন আবু হরে আল্লাহ তিনি বলেন আনী নবী সাল লাতা লোমুল মার আহ কোনো মহিলা যেন সিয়াম না রাখে ও বা আলুহা শাহিদুল অথচ তার স্বামী তার ঘরে এল্লাহি তাহলে স্বামীর অনুমতি ছাড়া সেজন্য নফল সিয়াম না রাখে এটা শুধু ফরজ সিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম ফরজ সিয়ামের ক্ষেত্রে এটা আল্লাহর হক এক্ষেত্রে স্বামীকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই যেমন রমজান মাসে যেমন মান্যতের সিয়াম সেই ক্ষেত্রে আপনি আপনার ফরজটা আদায় করবেন কিন্তু নফল সিয়ামের ক্ষেত্রে যেমন সাওয়াল মাসের ছয়টা সিয়াম কিন্তু নফল আপনি ওই দিনই সিয়াম রাখবেন যেই দিন আপনার জন্য সহজ আপনার স্বামী উপস্থিত আর সেটা পছন্দ করতেছে না যে আজকে আপনি সিয়াম থাকেন তাহলে আপনার উচিত না সেই দিন সিয়াম থাকা তাহলে নফল সিয়ামের ক্ষেত্রে অন্তত মা বোনদের একটা শুধু দিক নির্দেশনা যে তারা তাদের স্বামীর প্রয়োজন অনুযায়ী ডিসিশন নেবে সিদ্ধান্ত নেবে যেই দিন তার জন্যে পসিবল মনে হবে সেই দিন রাখবে কোনো রকমের বাড়াবাড়ি করবে না নফল সিয়ামের ক্ষেত্রে এমন যে না হয় যে তার স্বামী চাচ্ছে সিয়াম না রাখুক আর তিনি সিয়াম রেখে বসে আছেন আপনি ভেঙে দিবেন এটি আপনার জন্য শুননা আল্লাহ সবানা হুয়া তালে কথাগুলোকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার দান করুন আকুলি কৌলি হাজা আস্তক ফেরুল্লাহ আলী আলকুম অলিস ইরুল মুসলিমিন ফস্তক ফেরো ইন্নাহু হুয়াল গফুর রাহিম